বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের গেমে লার্জ স্কেল মেনটেন্যান্স এবং মেনটেন্যান্সের পর আমাদের গেমে অ্যাড হচ্ছে version four point zero point zero update. তো সেই আপডেটের আগে তোমাদের পাঁচটা বিষয় জানতে হবে, না জানলে তোমাদের অনেক বড়ই ক্ষতি হতে পারে। তো সেই পাঁচটা বিষয় আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করবো যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের যাতে না কোনো ক্ষতি হয়। তো একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম যেটা সেটা তোমাদের হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লিঙ্ক ডাটা। দেখো অনেকেই রয়েছে দুই তিন মাস ধরে গেম প্লে করছো, খুব একটা ভালো আইডি বানিয়ে ফেলেছো। আজকালকার দিনে কোনামি যা ফ্রিতে দিচ্ছে সেক্ষেত্রে দু তিন মাসে একটা ভালো আইডি বানানো হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা খুবই একটা ভালো আইডি বানিয়ে ফেলেছো, কিন্তু লিঙ্ক ডাটা না করা থাকলে, অর্থাৎ কোনামি আইডিতে রাইট চিহ্ন যদি না থাকে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আইডি হারানোর চান্স প্রায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে? প্রায় বলা ভুল, একদম হারিয়ে যাবে একদম কনফার্ম। তো সেক্ষেত্রে তোমাদের কোনামি আইডি লিঙ্কটা করতে হবে। ধরো তোমার গুগল প্লে আইডি লিঙ্ক করা কিন্তু কোনামি আইডি লিঙ্ক করা নেই, সেক্ষেত্রেও কিন্তু তোমার আইডি হারিয়ে যাবে। মানে কোনামি আইডি লিঙ্ক করাটা সবথেকে মাস্ট, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোনামি আইডিটা লিঙ্ক করতে হবে। কী করে তোমরা বুঝবে আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা সেটিংসে চলে আসবে। সেটিংসে আসার পরে এখানে দেখতে পারবে সাপোর্টসে চলে আসবে। সাপোর্টসে আসার পরে টাচ করবে, টাচ করার পর দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক ডাটা রয়েছে। লিঙ্ক ডাটা টাচ করে এখানটা একবার চেক করে নেবে, ঠিক আছে? যাদের যাদের লিঙ্ক ডাটা করা নেই, অর্থাৎ কোনামি আইডি লিঙ্ক করা নেই, আমি আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে দেখে তোমরা কোনামি আইডি লিঙ্কটা করে নিতে পারবে। দু নম্বর হচ্ছে নমিনেটিং কন্ট্যাক্ট এক্সপায়ার, অর্থাৎ তোমরা যদি নমিনেটিং কন্ট্যাক্টে এখানে টাচ করো, সেখানে দেখতে পাবে নমিনেটিং টোকেনের এক্সপায়ারি ডেট লেখা রয়েছে। তো সেক্ষেত্রে এখানে যেগুলো এক্সপায়ারি ডেটগুলো লেখা রয়েছে তার মধ্যে তোমরা যদি টোকেনটা না ইউজ করো, সেক্ষেত্রে টোকেনটা এক্সপায়ার হয়ে চলে যাবে তোমার গেমের অ্যাকাউন্ট থেকে। তো সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে হবে নয় নয় দু হাজার চব্বিশ, আমার এখানে আইডিতে লেখা লেখা রয়েছে নয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের ন তারিখে, অর্থাৎ আজকে আমার কাছে এই থ্রি স্টার টোকেনটা চলে যাবে। এরকমভাবে তোমরা চেক করবে যে এগারো থেকে বারো তারিখের মধ্যে কোন টোকেনগুলোর এক্সপায়ারি ডেট রয়েছে, যেই টোকেনগুলো এক্সপায়ারি ডেট রয়েছে সেই টোকেনগুলো তোমরা ইউজ করে ফেলবে। তো এখানে দেখতে পাচ্ছ বারো তারিখের আমার একটা ফাইভ স্টার টোকেন রয়েছে বারো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ মেনটেন্যান্স যেদিন এন্ড হবে সেদিনেরই একটা ফাইভ স্টার টোকেন এন্ড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার এখানে যদি আমি ফাইভ স্টার নমিনেটিং কন্ট্যাক্টে যাই, সেখানে দেখতে হবে গাবির একটা ভালো কার্ড রয়েছে। তো যাদের কাছে নমিনেটিং কন্ট্যাক্ট এক্সপায়ার ডেট বারো তারিখের মধ্যে রয়েছে তারা অবশ্যই গাবি কিংবা জেমস এই দুটোর মধ্যে কোনো একটা প্লেয়ারকে সাইন করে নেবে। গ্র্যানিবিকেও সাইন করাতে পারো, খুবই ভালো একটি কার্ড। তো এই তিনটে প্লেয়ারের মধ্যে তোমরা যে কোনো একটা প্লেয়ারকে সাইন করিয়ে নেবে। এরপর হচ্ছে ই পয়েন্ট এক্সপায়ার ডেট। দেখো এখানে তোমরা যদি এই ডিটেলসে চলে যাও ই পয়েন্টে এসে, তো ডিটেলসে গেলে দেখতে হবে এখানে যতগুলো ই ফুটবল পয়েন্ট রয়েছে সে কটা পয়েন্টের তোমার এক্সপায়ারি ডেট এপাশে লেখা রয়েছে এন্ডস ইন একুশ ডে, অর্থাৎ একুশ দিন পর আমার তিন হাজার ই পয়েন্ট গায়েব হয়ে যাবে। এন্ডস ইন fifty two days sixteen hours, অর্থাৎ এই তিন হাজার চারশো ই ফুটবল পয়েন্ট বাহান্ন দিন পর এক্সপায়ার হয়ে যাবে। এইভাবে তোমরা ই ই ফুটবল পয়েন্ট শপে এসে ডিটেলসে গিয়ে তোমরা চেক করে নেবে তোমাদের ই পয়েন্টের এক্সপায়ারি ডেট কত দিনের রয়েছে, ঠিক আছে। তো এখানে যদি তোমাদের এক্সপায়ারি ডেট এগারো থেকে বারো তারিখের মধ্যে হয়, সেক্ষেত্রে তোমরা প্লেয়ারে গিয়ে এখানে ভালো ভালো প্লেয়ার রয়েছে, মানে ছিল কদিন আগে লুকা মদ্রিচ থেকে শুরু করে অনেক প্লেয়ার ছিল, এখন সব প্লেয়ার উধাও করে একটা প্লেয়ার রয়েছে কল will বলে প্লেয়ারটা রয়েছে, তো তোমরা এই প্লেয়ারটাকে সাইন করে নিতে পারো, ঠিক আছে। চার নম্বর হচ্ছে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন। দেখো তোমার কাছে অনেক পুরোনো আইডি হতে পারে, সেই পুরোনো আইডিতে আইকনিক লেজেন্ডারি প্লেয়ার অনেকগুলো রয়েছে, তো সেই আইকনিক লেজেন্ডারি প্লেয়ারগুলোর কন্ট্যাক্ট রিনিউয়াল আশা করছি শেষ হয়ে গেছে। তিনশো পঁয়ষট্টি দিন এক একটা প্লেয়ারের থাকে, তো সেইগুলো আশা করছি শেষ হয়ে গেছে। তো তোমাদের নতুন আপডেট অর্থাৎ version four point zero point zero আপডেটের পর কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন বলে কিছু থাকবে না, ঠিক আছে। তো তোমরা এই সমস্ত প্লেয়ার, যেই সমস্ত প্লেয়ারের নামের পাশে ক্লোজ দেখতে পাচ্ছ, অর্থাৎ কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, সেই সমস্ত প্লেয়ারদের কন্ট্যাক্ট এমনি করে করিয়ে দেওয়া থাকবে হয়তো তিনশো পঁয়ষট্টি দিন কিংবা আনলিমিটেড দিনের জন্য। আর এই কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেনগুলো টোটালি তুলে দেওয়া হবে। তার জায়গায় তোমাদের কাছে যদি ষাট দিনের কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন থাকে, সেই ষাট দিনের একটা টোকেন থেকে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন থেকে তোমরা পেয়ে যাবে একটা চান্স ডিল। এছাড়াও দশ দিনের ছটা চান্স ডিল থেকে সরি দশ দিনের ছটা কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন থেকে তোমরা পেয়ে যাবে একটা চান্স ডিল, ঠিক আছে। আর এই চান্স ডিলগুলো তোমরা স্পিন করতে পারবে। একটা ইপিক বক্সে টোটাল একশোটা প্লেয়ার থাকবে, একশোটা কি পঞ্চাশটা, সেখানে হাইলাইটেড কার্ড থাকবে, ইপিক কার্ড থাকবে, সেই বক্সে তোমরা স্পিন করতে পারবে। তো আশা করছি কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন নিয়ে আর কারোর কোনো প্রশ্ন নেই, এটা আশা করছি বোঝাতে পেরেছি। এখন একটা নতুন রিউমার বেরিয়েছে যে পোটো বক্সের প্লেয়ারগুলো বেস কার্ড হয়ে যাবে, এটা একদমই ফেক নিউজ, ঠিক আছে। এই নিয়ে ভিডিও আমি অলরেডি আগেও বানিয়েছি, তো সেক্ষেত্রে বেশি কিছু বলবো না, আমি বলে দিচ্ছি এটা একদম ফেক নিউজ। তার কারণ পোটো বক্সের প্লেয়ারগুলো বেস কার্ড হতে পারে না, কোনো আমি এরকম কোনো কিছু জানাইনি। জানিয়েছে যে যেই সমস্ত প্লেয়ারের সাথে লাইসেন্স করা থাকবে না, ধরো এমবাপে, এমবাপের সাথে লাইসেন্স করবে না, এটা একদম ভুল কথা, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, মানে বলছি। ধরো এমবাপের সাথে কোনামি ই ফুটবল দু হাজার পঁচিশ অর্থাৎ version four point zero point zero, পঁচিশ তো আসবে না, মানে eFootball version four point zero point zero আপডেটে এমবাপের সাথে কোনো লাইসেন্স করলো না, সেক্ষেত্রে এই কার্ডটা রিলিজ হয়ে যাবে। সেই স্বরূপ তোমাদের কিছু জিপি তোমরা অ্যাপোলজি বোনাস হিসাবে তোমরা ইনবক্সে পেয়ে যাবে, কিন্তু কোনো বেস কার্ড হবে না, ঠিক আছে। এই এই পাঁচটা পয়েন্ট তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তো এই পাঁচটা পয়েন্ট সব কিছু ঠিকঠাক থাকলে, আর লাস্ট পয়েন্ট যেটা জানালাম proto box to convert base card, তো এইটা তোমরা কোনো পোটো বক্সের প্লেয়ার রিলিজ করবে না, এই রিউমারের দ্বারা কোনো প্লেয়ার রিলিজ করবে না, তোমরা যেইভাবে খেলাও সেইভাবেই খেলাবে, কোনো বেস কার্ড হবে না কিন্তু, আবারও বলে দিলাম, ঠিক আছে। তো এই পাঁচটা জিনিস তোমাদের আমি জানিয়ে দিলাম। এবার তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।